হঠাৎ যদি বাড়িতে অতিথি আসে, তাও আবার ঘড়িতে বাজে তখন সাড়ে বারোটা, কী করবে বলো বন্ধুরা?
বুবলাই কি এনেছে তোর জন্য? বুবলাই টুবলাই ধর তো একটু।
আমি না ভেবে পাচ্ছিলাম না, হঠাৎ করে চলে এসেছে, আমরা জানতামই না, আমাদেরকে না জানিয়ে চলে এসেছে। তাও আবার ঘরের জামাই, বোন, ভগ্নিপতি আর বোনপো সব। আর এদিকে আমি করছিলাম হচ্ছে রিল। বন্ধুরা ইতিমধ্যে তখন আমার মাথার মধ্যে চট করে রিল ছেড়ে নিয়ে এখানে গান হচ্ছিল, মিউট করে দিয়েছি। গানকে বন্ধ রেখে চট করে মাথায় এলো আইডিয়া। তারা এক ছ থেকে সাত মাস পরে এলো। তো মাথার মধ্যে ঘরে থাকা জিনিস দিয়ে আমি একটু ভাবলাম, তো তারা ষষ্ঠীতে আসতে পারেনি, তো বন্ধুরা তার জন্যই আমি ষষ্ঠীর জন্যই কি দেখো বানিয়ে নিলাম। ষষ্ঠীতে আসতে পারেনি বলে তাদের জন্য হচ্ছে আমি তৈরি করে নিলাম ঝটপট হচ্ছে এই দেখো পোলাও। তো এই পোলাওটা তোমাদেরকে শেয়ার করব। কি কি রান্না করেছি দেখো, পটল ভাজা, ডাল ভাত, প্লেন ভাত আর আলু পটলের ডালনা, নিরামিষ। তাও আবার শনিবার এসেছে, মাথার মধ্যে মানে ভীষণ রকমের চিন্তা। ছয় ছয় রকমের ও সবাইকে welcome ততমতো খেয়ে যাচ্ছি। তো রান্নাঘরে তো চালটাকে ভিজতে দিয়ে বাদামটাকে এদিকে ভেজে নিচ্ছি বন্ধুরা। বাদামটা ভেজে নিলাম, নিয়ে হচ্ছে দেখো ঝটপট। আর পোলাও রান্না করতে বেশি সময় লাগে না, বাড়িতেই ছিল গোবিন্দভোগ চাল, ঘি, বাদাম এগুলো ছিল। তারা সঙ্গে সঙ্গে মুদির দোকান থেকে নিয়ে আসলাম একটু কাজু আর কিশমিশ কিনে। এই দিয়ে করব হচ্ছে পোলাও বন্ধুরা। আর আর শনিবার তো তো নিরামিষের ব্যাপার, তো করতে বেশি সময় লাগবে না। চলো না ঝটপট বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করি। আর দেখো কিভাবে আমি আজকে পোলাও তৈরি করছি, খুব ঘরের সাধারণ জিনিস দিয়ে। তো এখানে ঘি আর সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে নিয়ে সবাইকে welcome আমার চ্যানেলে। তো দুটো তেজপাতা, তেজপাতাটাও ছিল না, শেষ হয়ে গেছে, মাসের শেষ। গোটা গরম মশলা আর তেজপাতাটা নিয়ে আসলাম উপর থেকে। তো সেটা দিয়েই আজকে হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও তৈরি করছি। বন্ধুরা শেয়ার করছি, কেমন লাগছে আমার ভিডিও তোমরা সবাই কমেন্টে করে জানাও। একটু গাজর ছিল, এক টুকরো গাজর ছিল, সেটাকেও আমি টুকরো করে দিয়ে দিলাম। পোলাওয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটাকে একটু ভেজে ভেজে একটু ভাজা ভাজা করে তুলে সিদ্ধ করে নিলে ভালো হয়। কাজু কিশমিশ দিয়ে দিলাম, এই যে দোকানের মুদিখানার দোকান থেকে কিনে নিয়ে আসা, দশ টাকা কুড়ি টাকার কিনে নিয়ে এসেছি। আর এই দেখো গোবিন্দভোগ চালকে জল ঝরিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখে রেখে এটাকে বেশ দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু ভালো করে ফ্রাই করব, মানে ভাজা ভাজা করতে হবে। যতটা ভালো করে ভাজা ভাজা করবে চালের পোলাওটা কিন্তু বেশি ভালো হবে। তো আমি ঘি নিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর একটু জিরের গুঁড়ো। তোমরা কি দাও পোলাওয়ের মধ্যে? আমি একটু দিই কি একটু টেস্টটা ভালো হয় খেতে। আর লবণ ভাজার সময় যদি পোলাওয়ে দাও যদি লবণটা, তাহলে খুব ভালো হয়। তো আর একটু গরম মশলা একসাথে নিয়ে সুন্দর করে ভালো করে ভেজে নেব, তাহলে পোলাওয়ের সেন্টটাও ভালো হবে, পোলাও খেতেও ভালো হবে।
তো দেখো বন্ধুরা, তো ভাজা প্রায় হয়ে গেছে। সুন্দরভাবে ভেজে নিলে আর ডবল পরিমাণে জল দিতে হবে। যতটা চাল নিয়েছো গোবিন্দভোগ চাল পোলাওয়ের জন্য তার ডবল পরিমাণে জল দেবে। দেওয়ার পরে হাই ফ্লেমে এটাকে চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটতে দিতে হবে। তারপরে যখন চাল সেদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে নেবে। তো দেখো আমি দশ দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসলাম। ঘড়ির কাঁটা দেখে তো আর আমি করছি না, আমি তোমাদের মুখে আইডিয়াতে বলছি, আমি করে করে অভ্যস্ত সেটাই বলছি। দেখো খুব সুন্দর কিন্তু একদম ঝরঝরে হয়েছে। দশ পনেরো মিনিট পরেই ফিরে এসেছি বন্ধুরা। আর চালের জলের পরিমাণ যদি ভালো দাও তাহলে পোলাও ভালো হবে। হালকা হাতে নেড়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো মিষ্টি চিনি। পোলাও তো মিষ্টি মিষ্টি হয়, তো পরিমাণ মতন চিনি দিয়ে নিলাম। আর এর সাথে সাথে দিয়ে দেবো হচ্ছে একটু আরও একটু গরম মশলা ফ্লেভারের জন্য, শাহি গরম মশলা সানরাইজের, খুব সুন্দর ফ্লেভার হয়, তোমরা ব্যবহার করো কি না। আমাকে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু পোলাও একদম রেডি বন্ধুরা। তো এইবার একটু নাড়াচাড়া করে নিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়ে নিয়ে নামিয়ে নেব। চলো তোমাদের সাথে একবারে টেবিলে দেখা হচ্ছে কি কি রান্না করেছি সব। দেখো রেডি, একদম রেডি বন্ধুরা। চলে এলাম টেবিলে বন্ধুরা। যে অল্প সময়ের মধ্যে যতটুকু আয়োজন করতে পেরেছি, ঘরেই ছিল, আমও ছিল, কাঁঠালটাও এসেছে মাসির বাড়ি থেকে। আর এখানে আলু পটলের ডালনা, তারপরে পনিরের চিলি পনির তৈরি করেছি, আম, সাদা ভাত, পটল ভাজা, মুগের ডাল, আলু পাঁপড়, আরও হচ্ছে সন্দেশ, তারপরে আম, কাঁঠাল, সবগুলো হচ্ছে বন্ধুরা। এইটুকুনি আমি রেডি করতে পেরেছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ঘরের জামাই দ্বাদশী ষষ্ঠী হলো, কিন্তু ষষ্ঠীর দিন আসতে পারেনি, তো হঠাৎ করে এসেছে বলে এইটুকুনি আমি আয়োজন করে তাদেরকে সন্তুষ্ট করতে পেরেছি। এখানেই রাখছি বন্ধুরা। ভালো থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাও। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা।